জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ভুতুড়ে কাণ্ড শুরু হয়েছে। একদিকে সংসদ নির্বাচনে অংশ নিতে অবলীলায় নিজের হাতে গড়া দল বা সংগঠন ছেড়ে বড় দলে যোগ দিচ্ছেন পরিচিত কয়েকজন রাজনীতিক। মুক্তিযুদ্ধ করা বড় নেতা ফুল হাতে সহাস্য যোগ দিচ্ছেন মুক্তিযুদ্ধের বিরোধিতা করা জামাত ইসলামীর জোটে। কিংস পার্টি এনসিপির শীর্ষ নেতাদের এতদিনের পরিকল্পনা বুঝতে না পেরে হঠাৎ করে আকাশ ভেঙে পড়েছে দলটির অনেক নেতার মাথায়। পদত্যাগের হিড়িক লাগলেও ঘরের ছেলে হিসেবে এনসিপি জামাতের সাথে জোট করায় দলটির অনেকেই আবার খুশি। ভোটের দিন যত এগিয়ে আসছে ততই নানা চিত্র উঠে আসছে প্রতিদিন। এত কিছুর মধ্যে অধ্যাপক ইউনূসের চিন্তার বলিরেখা করুণ হচ্ছে একটি ভাবনায়, ভোটারের উপস্থিতি আশাব্যঞ্জক হবে তো? গত কয়েকদিনের রাজনৈতিক দলগুলোর কার্যক্রম পর্যবেক্ষণে দেখা গেছে, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ না থাকায় অনেকটাই একপক্ষীয় ভোট বা আমরা মামুরা টাইপের ভোট হওয়ার আশঙ্কাই বেশি। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার যথাসম্ভব ভোটার অংশগ্রহণ বাড়াতে প্রচেষ্টা শুরু করেছে। এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনূস ও তার সরকারের জন্য দুশ্চিন্তার বড় কারণ হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং দলটির সভানেত্রী শেখ হাসিনা। আঠাশে ডিসেম্বর শেখ হাসিনা দিল্লি থেকে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সে নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাবে না। দলটির একাধিক সূত্রে জানা গেছে, গত দুই সপ্তাহে কলকাতায় থাকা দলের দেড় ডজন নেতাকে দিল্লিতে ডেকে নিয়ে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন সামনের দিনগুলোতে কি করতে হবে। এসব কর্মসূচি শুরু হতে পারে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় যোগ দেওয়ার পর। এগারোই জানুয়ারি ব্রেন্ট ঢাকায় আসার পর রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। সূত্রগুলো বলছে, নির্বাচনের আগে আওয়ামী লীগ ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে আরো এক দফা বিদেশি শক্তিগুলোর সাথে বোঝাপড়ায় যেতে হবে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন উনত্রিশে ডিসেম্বর। তার আগে অনেক নাটকের মধ্য দিয়ে বড় দুটি জোটের খবর প্রকাশ হলো। সবশেষ খবর অনুযায়ী নির্বাচনমুখী দুটি ধারা তৈরি হয়েছে, একটি বিএনপি নেতৃত্বে, অন্যটি জামাতকে কেন্দ্র করে। বিএনপির সঙ্গে যুক্ত হয়েছে গণতন্ত্র মঞ্চের শরিক নাগরিক বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন। এর বাইরে বাকি যেসব দল আছে তারা হলেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ আর বিলুপ্ত বাংলাদেশ এলডিপি চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম ধানের শীষ প্রতীক নিয়েছেন। অন্যদিকে জামাত ইসলামী অনেক দিন ধরে ইসলামী দলগুলোকে নিয়ে জোট করার চেষ্টা করেছিল।
এই দলগুলো হলো ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। শেষ মুহূর্তের চমক হিসেবে সরকারি কিংস পার্টি বলে পরিচিত এনসিপি এবং কর্নেল অলি আহমেদের এলডিপি সেই জোটে যোগ দিয়েছে। গত চব্বিশে ডিসেম্বর গুলশানে সংবাদ সম্মেলনে কর্নেল অলি আহমেদের দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব রেদওয়ান আহমেদ বিএনপিতে যোগ দেন। সংসদ নির্বাচনে তিনি কুমিল্লার সাত আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন। বিএনপি জোটে জায়গা না পেয়ে শেষ পর্যন্ত অলি আহমেদ জামাতের জোটে যোগ দিলেন। অন্যদিকে ব্যাপক গৃহদাহ লাগিয়ে এনসিপির শীর্ষ নেতারা ত্রিশটি আসনের নিশ্চয়তা পেয়ে এই জোটে যোগ দিয়েছে। যদিও দলটির একাধিক সূত্র বলছে, এনসিপি যে জামাতের সাথে জোট করবে সেটির আলোচনা শুরু হয়েছিল গত জুনে। একই সময় বিএনপির সাথে আলোচনা করলেও এনসিপির আহ্বায়ক বরাবরই জামাতের সাথে জোট করার পক্ষপাতী ছিলেন। দল থেকে পদত্যাগ করা একাধিক নেতা এ বিষয়টি হঠাৎ বুঝতে পেরে স্ট্যাটাস দিয়েছেন। পদত্যাগ করা দলটির নেতা তাজনুভা জাবিন তার পোস্টে অভিযোগ করেন, জামাতের সঙ্গে এই জোট কোনো আকস্মিক রাজনৈতিক কৌশল নয়, বরং এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। তিনি লিখেছেন, পুরো জুলাইকে নিয়ে রাজনৈতিক কৌশলের নাম করে তুলে দিচ্ছে জামাতের হাতে। তিনি আরো লেখেন, যেখানে এনসিপি কে জামাতের বি টিম বা অন্য দোকান বলা হয়, সেখানে আগে নিজের রাজনীতি প্রতিষ্ঠা না করে কেন ক্ষমতায় যাওয়ার জন্য জামাতকে বেছে নেওয়া হলো তা প্রশ্নবিদ্ধ। সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম পোস্ট দিয়ে বলেছেন, এই এনসিপির সাথে তিনি নেই। দর্শক, সরকার সমর্থকদের জোট গঠন নিয়ে এই যখন অবস্থা, তখন অন্তর্বর্তী সরকারের দুশ্চিন্তা অন্য বিষয় নিয়ে। সরকারের চিন্তা হলো, অধ্যাপক ইউনূস যে ঐতিহাসিক নির্বাচনের ঘোষণা দিয়েছেন, সে নির্বাচনে ভোটার উপস্থিতি আদৌ আশাব্যঞ্জক হবে তো, নাকি উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের চেয়েও কম বা তার কাছাকাছি ভোট পড়বে? এমন আশঙ্কায় সরকারের পক্ষ থেকে ভোট দিতে মানুষকে উদ্বুদ্ধ করতে প্রচারণা নামার পরিকল্পনা করা হয়েছে। যদিও এরই মধ্যে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে বেশ কিছু টিকটক গোছের ভিডিও বানিয়ে উল্টো হাস্যরসের জন্ম দিয়েছে। দর্শক, অন্তর্বর্তী সরকার এই চিন্তা বাড়িয়ে দিচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, বিশেষ করে দিল্লিতে থাকা দলটির সভানেত্রী শেখ হাসিনা। দর্শক, গত বারোই মে থেকে সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করে রেখেছে। সরকার দপ্তর থেকেও বলা হয়েছে, আওয়ামী লীগ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে অংশ নিতে পারবে না। এমন পরিস্থিতিতে অনেকদিন ধরে গণমাধ্যম সহ জনপরিসরের আলোচনার একটি বিষয় হলো, আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে অংশ নিতে পারছে না, সেক্ষেত্রে আওয়ামী লীগের সমর্থক ও ভোটাররা কি করবে? এমনকি সরকার সমর্থক এনসিপির নেতারা অভিযোগ করেছেন, বিএনপি ও জামাতের মধ্যে আওয়ামী লীগের ভোটারদের ভোট পেতে প্রতিযোগিতা চলছে।
আঠাশে ডিসেম্বর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি অডিও বার্তা দিয়েছেন, যেখানে তিনি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেয়ায় দলটির ভোটাররা কি করবেন তা নিয়ে। শেখ হাসিনা দাবি করেছেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিলে আওয়ামী লীগ ভোটে জিতে যাবে, এই ভয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। তিনি বলেছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে চায়, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হচ্ছে না, আওয়ামী লীগ নির্বাচন বয়কট করছে না। দর্শক, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত চারটি নির্বাচন সবচেয়ে বেশি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ বলে প্রায় সব মহলে বিবেচিত হয়। উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ পেয়েছিল তিরিশ দশমিক এক শতাংশ ভোট। শতাংশের হিসেবে ভোট কম পেলেও তখন বিএনপি সরকার গঠন করেছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ বিজয়ী হয় সাঁইত্রিশ দশমিক চার শতাংশ ভোট পেয়ে। দুই হাজার এক সালে বিএনপি পেয়েছিল চল্লিশ দশমিক নয় আট শতাংশ ভোট এবং তারা জিতে নেয় একশো তিরানব্বইটি আসন। অন্যদিকে আওয়ামী লীগ পেয়েছিল চল্লিশ দশমিক দুই শতাংশ ভোট, কিন্তু তারা মাত্র বাষট্টিটি আসনে জয়ী হয়। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল সর্বাধিক আটচল্লিশ দশমিক শূন্য চার শতাংশ ভোট এবং তারা জয়লাভ করে দুইশো তিরিশটি আসনে। বিএনপি পেয়েছিল তেত্রিশ দশমিক দুই শতাংশ ভোট এবং তারা পেয়েছিল মাত্র ত্রিশটি আসন। দেখা যাচ্ছে উনিশশো একানব্বই সাল থেকে আওয়ামী লীগ কখনোই ত্রিশ শতাংশের নিচে ভোট পায়নি। শুধু আওয়ামী লীগ নয়, ভোটের মাঠে নামতেই পারছে না চোদ্দ দলীয় জোটের শরিকরা। জাসদ এবং ওয়ার্কার্স পার্টিতে খবর নিয়ে জানা গেছে, নির্বাচন করার আগ্রহ থাকলেও ভোটের মাঠে নামতে পারছে না তারা। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করার কথা জানিয়েছে, প্রার্থী ঘোষণা করেছে জাতীয় পার্টি আনিসুল ইসলাম মাহমুদের অংশটিও। তবে সূত্রগুলো বলছে শেষ পর্যন্ত জাতীয় পার্টি ভোটের মাঠ থেকে নিজেদের সরিয়ে নিতে পারে, যেমনটা এরই মধ্যে ঘোষণা দিয়েছেন কাদের সিদ্দিকী। জাতীয় পার্টি জিএম কাদের অংশের মহাসচিব ব্যারিস্টার শামীম হোসেন পাটোয়ারি এরই মধ্যে সে ইঙ্গিত দিয়েও রেখেছেন, জানিয়েছেন লেভেল প্লেইং ফিল্ড না হলে তারা নির্বাচন থেকে বেরিয়ে যাবেন। সূত্রগুলো বলছে অন্তর্বর্তী সরকারের দুশ্চিন্তা হলো ভোট কাস্টিং নিয়ে। আওয়ামী লীগ সহ চোদ্দ দলের নেতারা জোটবদ্ধ হয়ে নিজ নিজ দলের ভোটারদের ভোট দিতে না করে দিলে বিপাকে পড়বে সরকার ঐতিহাসিক নির্বাচন। আওয়ামী লীগের একাধিক সূত্র থেকে জানা গেছে, ইতিমধ্যে দলটির নেতাদের উদ্দেশ্যে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের কোনো নেতা নির্বাচনে স্বতন্ত্র হিসেবেও অংশ নিতে পারবে না। এর বাইরে সংসদ নির্বাচনকে ঘিরে দলটি শিগগিরই কর্মসূচি ঘোষণা করতে পারে। আওয়ামী লীগবিহীন নির্বাচনের বিরুদ্ধে দলটি বড় ধরনের শোডাউন শুরু করবে বিশ জানুয়ারির পর থেকে। দলটির একাধিক সূত্র বলছে, সারা দেশে একযোগে মিছিল করার পরিকল্পনা রয়েছে দলটির। গত দুই সপ্তাহে তিন দফায় দলটির প্রায় দেড় ডজন নেতা শেখ হাসিনার সাথে দিল্লি গিয়ে বৈঠক করেছেন। সেসব বৈঠকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের একটি দল মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছে। মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে আসবেন এগারোই জানুয়ারি। দায়িত্ব নেওয়ার পর ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। জানা গেছে এই বৈঠকের অংশ হিসেবে তিনি দেশে থাকা কয়েকজন আওয়ামী লীগ নেতার সাথেও বৈঠক করবেন। ওই বৈঠকের পরে আওয়ামী লীগের বড় ধরনের কর্মসূচি শুরু হবে। সাথে যোগ দিবে চোদ্দ দলীয় জোট। জোটের তিনজন নেতা বলেছেন এর প্রতিবাদে নিজ নিজ দলের ভোটারদের ভোট না দেওয়ার প্রচারে নামবে ব্যাপকভাবে। আওয়ামী লীগের নেতাদের ধারণা, পনেরোই জানুয়ারির পর থেকে ব্যাপক শোডাউন করতে পারলে আন্তর্জাতিক কমিউনিটিও নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। এতে করে অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন প্রশ্নের মুখে পড়বে। শেষ পর্যন্ত সরকার সমর্থক দুই জোটের মধ্যে সীমাবদ্ধ নির্বাচনে আদৌ ভোটারদের আগ্রহ কতটুকু থাকে সেটাই হয়তো সামনের দিনগুলোতে বড় প্রশ্ন হয়ে দেখা দিবে। তার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম নাজুক অবস্থাও ভোটারদের দুশ্চিন্তা বাড়াবে। বিশেষ করে কেরানীগঞ্জের মতো আর কত জায়গায় বিস্ফোরক ও বোমা বানানোর সরঞ্জাম লুকিয়ে আছে তা না স্বরাষ্ট্র মন্ত্রণালয় না পুলিশ কেউই জানে না।
সম্মানিত দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামী এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিয়ে ট্রাম্প প্রশাসনের কাছে এক গুরুতর দাবি তুলেছেন তুর্কি সাংবাদিক উজায় বুলুত। তার দাবি, বাংলাদেশের ইসলামপন্থী দল জামাতকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা উচিত এবং একই সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে জবাবদিহির আওতায় আনা উচিত, অ্যাকাউন্টেবিলিটি চাওয়া উচিত। এটুকু শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন বাংলাদেশের রাজনীতি এখন শুধু দেশের ভেতরের বিষয় নয়, এখন প্রশ্ন উঠছে বিদেশি মিডিয়ায়, আলোচনা হচ্ছে ওয়াশিংটনে ট্রাম্প প্রশাসনের টেবিলেও। ট্রাম্পের টেবিলে বাংলাদেশের নাম কেন? বাংলাদেশ আবার কি করল? যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক গেটস্টোন ইনস্টিটিউটে প্রকাশিত এক লেখায় বাংলাদেশকে রেডিক্যাল ইসলামিজমের নতুন হটস্পট কেন বলা হচ্ছে, কেন জামাত এবং ইউনূসকে নিয়ে এমন কথা বলা হচ্ছে, এবং এসব কথা কি সত্যি নাকি বাংলাদেশ সত্যিই এমন পথে হাঁটছে যেখানে একাত্তরের অসাম্প্রদায়িক রাষ্ট্রের ধারণা প্রশ্নের মুখে পড়ছে? আমরা বুঝতে চেষ্টা করব মিস্টার বুলুত তার লেখায় কি বলেছেন, প্রকৃতই বাংলাদেশে কি ঘটেছে, কি ঘটছে এবং বাংলাদেশ এখন কোথায় দাঁড়িয়ে।
যে লেখাটি নিয়ে কথা বলছি এটির শিরোনাম হচ্ছে the Bangladesh Hindu genocide, radical Islam in Bangladesh. Bangla যদি বলি, বাংলাদেশে হিন্দু গণহত্যা, বাংলাদেশে উগ্র ইসলাম। পুরো লেখাটি বেশ বড়, এর সামারি যদি আমি করি এক বাক্যে, সেটা হচ্ছে এরকম যে তিনি করে দিয়েছেন, designate Jamaat Islami Bangladesh a foreign terrorist organization, hold Muhammad Yunus to account. Bangla অনেকটা এরকম যে জামাতে ইসলামী বাংলাদেশকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে, মানে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করুন, মোহাম্মদ ইউনূসকে জবাবদিহির আওতায় আনুন। ভয়াবহ অভিযোগ। দর্শক, কেন এমন কথা বলছেন এই তুর্কি সাংবাদিক, যেখানে তুরস্কের সঙ্গে অন্তর্বর্তী সরকারের দহরম মহরম এবং খায় খাতিরের কথা আমরা সবাই জানি, আমরা শুনছি গত পনেরো ষোলো মাস যাবৎ, সেখানে এমন সংবাদ কিসের ইঙ্গিত দেয়? কেনই বা বুলুত বলছেন কিছু করার জন্য এটাই উপযুক্ত সময়? মিস্টার বুলুত তিনি লেখক সাংবাদিক হওয়ার পাশাপাশি তিনি গেটস্টোন ইনস্টিটিউটের একজন সিনিয়র ফেলো। আজকের আলোচ্য লেখায় তিনি বিভিন্ন সংগঠন, লেখক এবং গবেষকের লেখার সূত্র উল্লেখ করেছেন। ডিসক্রিপশন বক্সে আমি মূল লেখাটির লিংক দিয়েছি, আপনারা পড়ে দেখতে পারেন। দর্শক, এই লেখায় সরাসরি বলা হয়েছে বাংলাদেশে ইসলামী চরমপন্থা বাড়ছে, সংখ্যালঘু নির্যাতন বাড়ছে এবং এই পরিস্থিতির রাজনৈতিক সুবিধাভোগী হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। এজন্যই উজয় বুলুত বলেছেন, ট্রাম্প প্রশাসনের উচিত জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা এবং উগ্রবাদকে উৎসাহিত করার জন্য ইউনূসকে জবাবদিহির আওতায় আনা উচিত। ইনসাইট ইউকে এর রেফারেন্স দিয়ে উজয় বুলুত তার লেখায় দাবি করেছেন, ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময়ই বাংলাদেশে ইসলামী মৌলবাদের উত্থান হয়েছে এবং সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের উপর আক্রমণের ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে এবং নিষিদ্ধ বা বিতর্কিত ইসলামপন্থী সংগঠনগুলো আবার সক্রিয় হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম এই আক্রমণগুলোকে বাংলাদেশ হিন্দু গণহত্যা বলে অভিহিত করছে। উসানাস ফাউন্ডেশনের গবেষক প্রীতি খেন্তার বক্তব্য উদ্ধৃত করে উজয় বুলুত বলেছেন, জামাত শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং এটি এমন একটি সংগঠন যার রয়েছে বিশাল অর্থনৈতিক নেটওয়ার্ক, প্রভাবশালী ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে সংযোগ, উগ্রবাদ ও সহিংসতায় অর্থায়নের ইতিহাস।
উজয় বুলুত উল্লেখ করেছেন, ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর দ্রুততম সময়ে বিভিন্ন জঙ্গি সংগঠনের বহু দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে কারাগার থেকে মুক্তি দিয়েছেন, যাদের মধ্যে আছে আনসারুল্লাহ বাংলা টিম, জামাতুল মুজাহিদিন বাংলাদেশ এবং হিজবুত তাহরিরের সঙ্গে যুক্ত সদস্যরা। এই দাবির পক্ষে তিনি বিভিন্ন স্থানীয় এবং আন্তর্জাতিক প্রতিবেদনের উল্লেখ করেছেন। International Centre for Political Violence and Terrorism রিসার্চের রিসার্চ ফেলো ইফতেখার ইফতেখারুল বাশার তার মন্তব্য সংযুক্ত করেছেন উজয় বুলুত। ইফতেখারুল বাশার বলেছেন, বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে Al Qaeda in the Indian subcontinent এবং আইএস ঘনিষ্ঠ নেটওয়ার্কগুলো তরুণদের মধ্যে সক্রিয়ভাবে প্রচার চালাচ্ছে। মিস্টার বাশার তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে জানিয়েছেন, মানে তার এক লেখায় তিনি বলেছেন, ইসলামিক স্টেটের আল নাবা ম্যাগাজিন বাংলাদেশে ইসলামিক পুনরুজ্জীবনের আহ্বান জানিয়েছে, তরুণদের ধর্মনিরপেক্ষতা প্রত্যাখ্যান করার আহ্বান জানিয়েছে। এর সুবাদে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও হিজবুত তাহরির বাংলাদেশ অনলাইনে প্রচারণা চালিয়েছে, মানে উদ্বুদ্ধ হয়েছে তারা, একাধিক সমাবেশ করেছে বাংলাদেশে এবং তরুণদেরকে টার্গেট করে বিশেষ করে স্কুল ও কলেজে খেলাফত প্রতিষ্ঠার পক্ষে কথা বলেছে, বলছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ চার থেকে বিশ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত সংখ্যালঘুদের উপর দু হাজারেরও বেশি সহিংসতার ঘটনা নথিভুক্ত করেছে। প্রায় একই সময়ে কমপক্ষে বত্রিশ জন হিন্দুকে হত্যা করা হয়েছে এবং নারীদের উপর তেরোটি ধর্ষণ ও হয়রানির ঘটনা রেকর্ড করা হয়েছে। পাশাপাশি হিন্দু মন্দিরে একশো তেত্রিশটি আক্রমণ রেকর্ড করা হয়েছে। উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বাংলাদেশি, আমেরিকান হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের একটি জোট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষায় হস্তক্ষেপ এবং সহায়তা করার আহ্বান জানিয়েছে। এই জোট এটাও সতর্ক করেছে, করে বলেছে বাংলাদেশ উগ্রবাদের দিকে ঝুঁকছে, যার সুদূর প্রসারী প্রভাব শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বিশ্বের অন্য অংশ পড়তে পারে। কিন্তু ইউনূস সরকার সংখ্যালঘুদের উপর নিপীড়নে জড়িত উগ্র গোষ্ঠীগুলোকে প্রকাশ্যে সমর্থন করছে বলে অভিযোগ তাদের। এবং এই প্রচারণা, এই জাতীয় প্রচারণাকে ইউনূস সরকার অতিরঞ্জন বলেও ব্যাখ্যা করেছেন।
মূলত এসব বক্তব্যের আলোকেই মিস্টার বুলুত দাবি করেছেন, বাংলাদেশ এখন শুধু অভ্যন্তরীণ নয়, আঞ্চলিক নিরাপত্তার ঝুঁকিতেও পরিণত হয়েছে। তিনি যুক্তি দিয়ে বলেছেন, যখন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বাড়ছে, উগ্রবাদী সংগঠনের তৎপরতা সীমা ছাড়াচ্ছে এবং জঙ্গি সংশ্লিষ্ট ব্যক্তিরা সময়ের আগে, যাদের কথা বললাম, যেই জঙ্গি সংগঠনগুলোর কয়েকটি নাম আমি বললাম, তারা সময়ের আগে কারাগার থেকে মুক্তি পাচ্ছে, তখন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ইউনূসের দায়িত্ব এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। এই কারণেই তিনি ইউনূসকে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহির আওতায় আনার আহ্বান জানিয়েছেন। অনেকে বলছেন এটা এখন হয়তো স্বল্প পরিসরে আওয়াজ উঠছে, লাগাম না টানলে অবিলম্বে বিশ্বের সকল স্তরেই বাংলাদেশকে ঘিরে এমন আরো প্রশ্ন উঠতে পারে বা উঠতে থাকবে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ নিয়ে এ ধরনের আন্তর্জাতিক অভিযোগ কিভাবে মোকাবিলা করবে অন্তর্বর্তী সরকার? পর্যবেক্ষকরা বলছেন, আসন্ন নির্বাচনের আগে এই অভিযোগ আন্তর্জাতিক রাজনীতিতে বড় ইস্যু হয়ে উঠতে পারে। কারণ বিদেশি মিডিয়ায় যখন হিন্দু গণহত্যা এই শব্দ যুগল ব্যবহার করা হচ্ছে, যখন ট্রাম্প প্রশাসনের কাছে জামাতকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি উঠছে, তখন কি এটা শুধু রাজনৈতিক বিতর্ক হিসেবেই বিবেচনা করা হবে, নাকি বাংলাদেশের রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠবে? এসব অভিযোগের প্রেক্ষিতে নির্বাচনের আগে অভিযোগগুলো যদি আরো শক্ত হয় এবং আন্তর্জাতিক চাপ আসতে পারে বলেও মনে করছেন পর্যবেক্ষকরা, মানে যদি এই চাপগুলো বাড়ে তাহলে এটি হতে পারে। কিন্তু এই চাপ কি বাংলাদেশকে সঠিক পথে ফেরাবে, নাকি আরো গভীর অস্থিরতার দিকে ঠেলে দেবে? দর্শক, আপনার জন্য প্রশ্ন, ইউনূস কি এই পরিস্থিতির দায় এড়াতে পারবেন, নাকি ইতিহাস তাকেও এই সময়ের জন্য জবাবদিহির কাঠগড়ায় দাঁড় করাবে? কমেন্টে লিখুন আপনার মতামত।